ওয়া মা ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরসালা বিল হাক্কি ওয়া বাশিরাও ওয়া নাযীরাও ওয়া দায়ান ইলাল্লাহি তাআলা ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদি ওয়াল ফুরকানিহিল হামিদ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সকলে জবান ছেড়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোহাব্বতে পড়েন দরুদ এই জমিনে বসিয়া, মোদের দরুদ শোনেন নবীজি ওই মদিনাতে শুয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দিন তো কাটে যেমন তেমন, দিন তো কাটে যেমন তেমন, রাত তো আমার কাটে না। মৌতের কথা স্মরণ হলে চোখে তো ঘুম আসে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এই দুনিয়া পড়ে রবে, আমরা কেহই থাকবো না। কাফনের কাপড় পরতে হবে, ওই কাফন তোর থাকবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাহুকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীজির ওপর পড়লে দরুদ আমার আল্লাহ বড় খুশি হয়, যাহার প্রতি আল্লাহ খুশি তার মরণে কিসের ভয়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা।
বাবা মা বসো।
জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদে, মাবুদ পাগল নবীজির জন্য, নবীজি পাগল উম্মতে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এবং এটা মেয়েটা ধর,
লা ইলাহা লা ইলাহা নাই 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 মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা কালিমা লা ইলাহা।
মেয়ে করে রাখ।
আসমান জমিন সাতালা, আসমান জমিন সাতালা, ভাঙবারি পারবে আমার এক আল্লাহ। সারা পৃথিবী ভাঙিয়া যাবে, ভাঙবে না মুসার কালিমা। লা ইলাহা, জোরে লা ইলাহা, আর লা ইলাহা। আসমান জমিন সাতালা, ভাঙবারি পারবে আমার এক আল্লাহ। সারা জাহান ভাঙ্গিয়া যাবে, সারা পৃথিবী ভাঙ্গিয়া যাবে, ভাঙবে না নবীর কালিমা। লা ইলাহা, পড়েন লা ইলাহা, আর লা ইলাহা। আসমান জমিন সাতালা বানাইছেন পাক রব্বানা, সাদা কাফন পরিয়া চলিয়া যাইব, সাদা কাফন পরিয়া চলিয়া যাইব, আর তো ফিরে আসব না। লা ইলাহা, জোরে লা ইলাহা। ওগো আসমান জমিন সাতালা বানাইছেন পাক রব্বানা, ওগো অন্ধকার ওই ঘরখানা দেখেন বানাইছেন পাক রব্বানা।
আতর গোলাপ মাখিয়া চলিয়া যাইব, আতর শর্মা পরিয়া চলিয়া যাইব, আর তো ফিরে আসব না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকবার দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা কার গো শোনারা?
আল্লাহ, আল্লাহ,
সকল প্রশংসার মালিককে আল্লাহ। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে 18 রমজান, ঠিক কিনা?
ঠিক।
18 রমজান, পবিত্র মাহি রমজান, পবিত্র সিয়াম সকলের জবানে আছে, ঠিক কিনা?
রমজান, ঠিক।
জবানে কালবে সিয়াম, আমাদের সিয়াম সাধনের মাস। কিসের মাস গো? রোজা হিন্দু ইহুদির খ্রিস্টানরাও করে। কি করে? রোজা ইহুদিরাও করে, খ্রিস্টানরাও করে। আর আমাদের কি করতে হয়? এই রোজা করলেই হয় না, আমাদের সিয়াম সাধন, সিয়াম পালন করতে হয়। কি করতে হয়? সিয়াম পালনের অর্থ কি? সিয়াম সাধনের মাস তার কিসের মাস? এই আমরা যে সিয়াম সাধনের মাসে 19শে সিয়াম জবান কালবে রেখে আমরা যে কোরআনের বৈঠকে বসার মতো সুযোগ পাইলাম, আল্লাহ যে দান করেছে, বলেন আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ লাখো লাখো শুকরিয়া জানাই যে আজকে এই কোরআনুল কারিমের বৈঠক আল্লাহ যত বড়, আল্লাহর কোরআনটাকে ছোট ঘোষণা দেয়?
না না,
আল্লাহ যত বড় তার কোরআনুল কারিমটাও তত বড়। আল্লাহর কোরআনটা যত বড়, কোরআনের বৈঠকটাও তত বড়। এই কোরআনের বৈঠকে যে বসার মতো সুযোগ করে দিয়েছে, একবার জোরে সারে সমস্যারে বলেন আলহামদুলিল্লাহ। আমার আল্লাহর আরো লাখো শুকরিয়া জানাই যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বসৃষ্টির দিকে লক্ষ্য করে দেখি যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পিঁপড়া দাও, সাপ পিঁপড়া মাছি, এই থেকে আর পশু পাখি গাছপালা সাপ বিছু যা কিছু জমিনে আছে, ফাবিআই আলাই রব্বিকুমা তুকাযযিবান, সব নিয়ামত কার দান গো?
আল্লাহ।
সমস্ত নিয়ামতের কোন নিয়ামত অস্বীকার করবেন? আল্লাহর কোন দানকে অস্বীকার করবেন? কোন দান অস্বীকার করার শক্তি নাই। আমার আল্লাহ বলছে, বান্দা, আমি সূরাতুল নূর পারা নাম্বার 18 নূরের ভিতরে জানাই দিলাম, বান্দা আমার কোন নিয়ামতকে যদি অস্বীকার করতে হয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আর রহমান 27 পারায় আমি 29 জায়গায় জানাইলাম, ফাবিআই আলাই রব্বিকুমা তুকাযযিবান।
যা কিছু দান আমি করেছি আমারই দান। তবে বান্দা, আমার কোন নিয়ামতকে যদি তোমরা অস্বীকার করতে চাও, আমি নূরের ভিতরে জানাই দিয়েছি সামান্যতম একটা মাছি আমি আল্লাহ সৃষ্টি করেছি। তোমরা যদি আমার নিয়ামত একটা অস্বীকার করতে চাও, একটা মাছি সৃষ্টি করে আমি আল্লাহকে আমার বান্দা দেখাও পারবেন? পারা যাবে? একটা মাছি সৃষ্টি করে আল্লাহ দেখতে চাচ্ছে। সুবহানাল্লাহ কবেন না? আমরা কি পারবো? আমরা পারবো? একটা মাছি সৃষ্টি করে দেখানোর শক্তি আমাদের নাই। আর আমার আল্লাহ এই রাত দিন 24 ঘন্টা ভেঙে চুরমার করে দেওয়ার শক্তি তার আছে। তা আমরা সেই আল্লাহর ইবাদত করি, সেই আল্লাহর দাসত্ব করি, সেই আল্লাহর গোলামি করি। সূরাতুল জারিয়াত পারা নাম্বার 26, আয়াত নাম্বার 56, আল্লাহ বলছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার কোন। আমাদের এই জিন আর ইনসানকে শুধু পাঠাইছে কিন্তু তারই দাসত্ব করার জন্য। তার দাস হব, তার দাসী হব, তার গোলামি করব, তার দাসী হয়ে যেতে পারলে আল্লাহ বলে দিয়েছে ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি ফি ইবাদি। এই কথা, এই ডাকটা ডাকছে কাদের গো? ইবাদতকারীদের। আল্লাহ এক ডাকে বলে হে ইমানদার, আর এক ডাকে ডাকে হে মানুষ। হে মানুষ, মানুষ হয়ে আছে, মান হুশ হতে পারিনি। আর হে ইমানদার যারা হয়ে তারা ইমানদার হয়ে গেছে। এ আইয়ুহাল্লাযিনা আমানু, তারা ইমান অবশ্যই এনেছে। ও আমিলু সলিহাতি, ও অবশ্যই আমলে সলে হইতেছে। ফাদখুলি ফি ইবাদি ইয়াদখুলি জান্নাতি, তারা জান্নাতের পথ ধরে রেখেছে। জোরে কান সুবহানাল্লাহ। তা আমার সোনা পাখিরা, আল্লাহ তাদেরকে ডাকে হে ইমানদার। আর যারা হে মানুষ, মানুষ রূপে ঘুরে বেড়াচ্ছে, আসলে তাদের ইমান একবার আসছে একবার যাচ্ছে, একবার আসছে একবার যাচ্ছে। এই ধরনের মানুষগুলোর আল্লাহ ডাকে হে মানুষ। তা আমার সোনা পাখিরা, আমরা হে মানুষ হয়ে থাকবো না, আমরা হে ইমানদার হয়ে যাব, ঠিক কিনা? আজকে দরদি গেল, আগামীকাল না জানে আমাকে যেতে হতে পারে কি না। এটা কি আমাদের গ্যারান্টি আছে? আজকে রাত প্রবাস করবো গ্যারান্টি আছে? আসরের নামাজ পাবো গ্যারান্টি আছে? নাই। আমাদের করলো না। আল্লাহ বলেছে সূরাতুল আলে ইমরান পারা নাম্বার 3 আয়াত নাম্বার 184 থেকে 85 নাম্বার আয়াত। আল্লাহ বলেছে সর্ব আয়াতকে যদি অস্বীকার করতে চাও বান্দা, এই আয়াতটা অস্বীকার করার শক্তি কারণ নাই। আছে? যেই আয়াতটা আল্লাহ বলে দিয়েছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ বলেছে এই আয়াতকে অস্বীকার করার ক্ষমতা নাই। যত মৃত্যুর স্বাদ সকলের গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, ফিরে আসতেই হবে, গিয়ে তো মাথায় রেখো, মনে রেখো, ফিরে কিন্তু আসা লাগবে। আসসালাতু মিফতাহুল জান্নাহ, মৃত্যুর পরে সালাত মুমিনদের মেরাজ। এই নামাজ হইতেছে আমাদের জান্নাতের চাবি। সংগ্রহ করলে জান্নাতে যেতে পারবো, সংগ্রহ না করলে পারবো না।
এটা তো আমরা নিজেই, আমাদের জ্ঞান দিয়েছে আল্লাহ, পাগল বানাই নাই। আল্লাহ চক্ষু দিয়েছে, নয়ন দিয়েছে, অন্ধ বানাই নাই। আল্লাহ মন দিয়েছে, বোবা বানাই নাই। আল্লাহ দুইটা হাত দিয়েছে, খোড়া বানাই নাই। আল্লাহ দুইটা পাও দিয়েছে, পঙ্গ বানাই নাই। বানাইছে? অনন্ত করুণাময় তো আল্লাহ দান করেছে। এই ব্রেনকে শক্তিতে ধরতে হবে। আল্লাহ যে বলেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মৃত্যু তো আমার হবেই। সুম্মা ইলাইনা তুরজাউন, ফিরে তো আমাকে যাওয়াই লাগবে। আর সালাতু মিফতাহুল জান্নাত, সালাত অর্থ মুমিনদের মেরাজ, মেরাজ হইতেছে নামাজ। নবী মেরাজ থেকে নামাজ আনছিল। কোথা থেকে আনছিল গো? নবী মেরাজ থেকে নামাজ আনছিল। সর্বপ্রথম 50 ওয়াক্ত দিয়েছিল। মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী ফিরাইয়ে ফিরাইয়ে আমার নবীকে লাস্টে করে 9 বার ফিরে যাওয়ার পরে 5 ওয়াক্ত নামাজ দিল। তখন আমার আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আপনার নবী আমার নবী, আমার নবী তখন বলল যে ও আল্লাহ, আজকে আপনি আমার প্রিয় বন্ধু, যদি একবার আমাকে দিতেন, আল্লাহ যদি একবারে 5 ওয়াক্ত নামাজ দিতেন, আমারে বারবার ফিরে আসতে হতো না। মুসা আলাইহিস সালাম নবী আমারে বারবার ফিরাইয়ে দিয়েছে, আমি বারবার ফিরে এসেছি। একবারে যদি 5 ওয়াক্ত দিতেন আমার তো এতবার ফিরে আসা লাগতো না। আমার আল্লাহ বলল, ও বন্ধু, ও বন্ধু, তুমি কি জানো তোমারে যদি একবার 5 ওয়াক্ত দিতাম তুমি কখন আমার সামনে আর ফিরে আসতে না। তুমি।